হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন একটি ইউপিএসসিতে। আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর ছয়বাড়িয়া খড়খড় রুটে। দেখুন ছয়বাড়িয়া করকর রোডে কী পরিমাণে ময়লা আবর্জনা স্ট্রোক হয়েছে, যা সরাইতে এক্সকেভেটর, 3-4টা এক্সকেভেটরের প্রয়োজন হচ্ছে। তো ছয়বাড়িয়া নবীনগরের মানুষ কী পরিমাণে ময়লা রাস্তাঘাটের মধ্যে ফেলে। তো দেখুন মানুষ পশুদের মতো, কুকুরের মতো হয়ে গেছে। দেখুন ময়লা আবর্জনা করে কি অবস্থা করেছে ছয়বাড়িয়া খড়খড় রুটের পাশে। তো এই অবস্থায় এখানে প্রচুর পরিমাণে দুর্গন্ধ, যা অসহনীয়। তো যদি আপনি থাকতেন তো বুঝতে পারতেন। আমি তো এটার ভিতরে 2 মিনিটও দাঁড়াইতে পারি না, জাস্ট 1 মিনিট দাঁড়াইয়াছিলাম। তো আমার এত পরিমাণে খারাপ লাগছিল, এত দুর্গন্ধ, মানুষ কীভাবে এগুলা পারে? ময়লা আবর্জনাগুলো তো মাটির নিচে তো ফেলে দিলেই চলে। কী কারণে এগুলা ওই রাস্তার পাশে এভাবে পাহাড়ের মতো উঁচু করে তারা স্ট্রোক করছে? মানুষ কি পরিমাণে গরু পশু গবাদি পশুর মতো হলে এগুলো কাজগুলো করে। মানুষ বর্তমানে পশুর মতো নিকৃষ্ট হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।